ফার্নিচার জগতের নতুন মাত্রা যোগ করল রাঙ্গামাটি ফার্নিচার এন্ড ডোরস। 15 আগস্ট নগরীর অক্সিজেন রেলগেটের বক্সলি পেইন্ট লিমিটেড মার্কেটে এক জমকালো উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে এই শোরুমের শুভ সূচনা হয়। উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে দোয়া মোনাজাতের মধ্য দিয়ে শোরুমটির আনুষ্ঠানিক উদ্বোধন করেন চট্টগ্রাম মহানগর ইসলামী আন্দোলন বাংলাদেশের সভাপতি জান্নাতুল ইসলাম।
রাঙামাটিতে দীর্ঘদিন ধরে ঐতিহ্যের সাথে তারা এই ফার্নিচার বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বিভিন্ন জেলায় সাপ্লাই দিয়ে আসতেছিল। এখানে চট্টলাবাসীর আহ্বানে তারা এখানে একটা শোরুমের ব্যবস্থা করছে। বিভিন্ন পর্যায় থেকে আমাদের অ্যাডভোকেট পারভেজ তালুকদারকে বিভিন্ন দিক থেকে তাকে বিভিন্নভাবে অনুরোধ করা হচ্ছিল যে আপনারা একটা ব্রাঞ্চ এখানে খোলেন, আমরা যেন রাঙামাটি যে আমাদের ফার্নিচার কিনা না লাগে। এর জন্যই এই সুবাদেই উনি চট্টলাবাসীর সুবিধার্থে এই ফার্নিচারের দোকান এখানে উদ্বোধন করছে। এখান থেকে সারা বাংলাদেশে ফার্নিচার ইনশাআল্লাহ সাপ্লাই দেওয়া হবে। আপনারা যারা আজকে আসছেন, যারা দেখবেন ভিডিও, তারা এখানে সরাসরি চলে আসবেন, ইনশাআল্লাহ সুলভ লভ্যে ভালো জিনিস পাবেন আমি আশা করি।
এ সময় আর উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের legal adviser advocate MAK Parvez Talukdar.
অত্যন্ত নান্দনিক ডিজাইনে রাঙামাটিতেই তৈরি করা হয় সমস্ত ফার্নিচার এবং আমরা বৈধভাবে এখানে এনে চট্টগ্রামবাসীর চাহিদা পূরণ করি। ইতিপূর্বে আমরা রাঙামাটি থেকে দেশের বিভিন্ন জায়গায়, ঢাকা, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, যশোর, দিনাজপুর সহ বিভিন্ন জায়গায় রাঙামাটির এই সেগুন কাঠের, বিশুদ্ধ সেগুন কাঠের ফার্নিচারগুলো আমরা সরবরাহ করতাম। চট্টগ্রামবাসীর আহ্বানে আমরা চট্টগ্রামে আমাদের তৃতীয় আউটলেট আজকে উদ্বোধন করলাম। আপনারা আসবেন, আমাদের এখানে কোয়ালিটি এনশিওর করে আপনাদেরকে আমরা গ্যারান্টিড কতগুলো ফার্নিচার আমরা দিতে চাই, যেটা আপনাদের নিজেদের এবং নিজেদের প্রজন্মের ভবিষ্যৎ সুরক্ষিত রাখবে এবং আপনারা কোয়ালিটি মানের উন্নত মানের ডিজাইনের ফার্নিচার পাবেন।
উপস্থিত ছিলেন ইসমাইল অ্যাডজাস্টার্স লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আজিজুল হক জাওয়াদ।
এদের গুণগত মানও খুবই ভালো। আমরা এর আগে এখান থেকে ফার্নিচার কিনেছি এবং ওনারা সারা বাংলাদেশে ফার্নিচার সাপ্লাই দিয়ে থাকেন। বাংলাদেশে যেখান থেকে অর্ডার করুক, সব জায়গায় ওনারা নির্দিষ্ট টাইমে এবং স্বল্প মূল্যে ফার্নিচারগুলো, খুবই কোয়ালিটিফুল ফার্নিচারগুলো ওনারা সরবরাহ করেন। ইনশাল্লাহ যাদের কোয়ালিটিফুল ফার্নিচারের দরকার, ইনশাল্লাহ এখানে আপনারা যোগাযোগ করবেন।
রাঙ্গামাটি ফার্নিচার অ্যান্ড ডোরস শোরুমে ক্রেতারা পাবেন বিভিন্ন ধরনের আধুনিক ঐতিহ্যবাহী ডিজাইনের ফার্নিচার সামগ্রী। পাওয়া যাবে বিশেষভাবে তৈরি সোফা, খাট, দরজা, ডাইনিং টেবিল এবং অন্যান্য আসবাবপত্র। শোরুম কর্তৃপক্ষ জানান, গ্রাহকদের জন্য সাশ্রয়ী মূল্যে সেরা পণ্য সরবরাহ করাই তাদের প্রধান লক্ষ্য। উদ্বোধন উপলক্ষে ক্রেতাদের জন্য রয়েছে বিশেষ ছাড়ের ব্যবস্থাও। এছাড়াও সীমিত সময়ের জন্য এই ছাড় উপভোগ করতে পারবেন ক্রেতারা। এদিকে শোরুমের স্বত্বাধিকারী বলেন, চট্টগ্রামের মানুষের রুচি এবং চাহিদা অনুযায়ী ফার্নিচার তৈরি করছি। আমাদের প্রতিটি পণ্য গুণগত মান এবং শৈল্পিক ডিজাইনের সমন্বয়ে তৈরি। এরশাদ হোসেন মুন্নার প্রতিবেদনে CHD news 24।